ধরুন আপনার ফোনে কোনো কারণ ছাড়াই ৫,০০০ টাকা ঢোকার মেসেজ ঢুকছে, ভাবুন তো কেমন লাগবে, নিশ্চয়ই ঘাবড়ে যাবেন। ঠিক এমনই ঘটনা ঘটেছে ফাঁসি দেওয়ার চার মহিলার সঙ্গে। কারণ জানতে গিয়ে চক্ষু চড়ক গাছ, এখানেও দুর্নীতির গন্ধ। প্রকাশ্যে এসেছে সরকারি টাকা আত্মসাতের অভিযোগ। শাসক শিবিরের নেতা মন্ত্রীর পর এবার সরকারি টাকা আত্মসাতের অভিযোগ বিডিওর বিরুদ্ধে। অভিযোগ, সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে সরকারি টাকা পাঠিয়ে সেই টাকা আত্মসাতের পরিকল্পনা করেন খড়িবাড়ির বিডিও দীপ্তি শ।
तो हम लोग का यहाँ अकाउंट में पैसा आया था 5,000 करके, तो हम लोग को तो पता ही नहीं है कि ये कहाँ का पैसा है।
হুম হুম।
तो हम लोग थोड़ा सा ही डर गए थे कि क्या का पैसा है क्या का नहीं। तो हम लोग को थोड़ा क्लियर कर लेते तो हम क्या का है पैसा क्या का नहीं, तो हम लोग उतना वो नहीं लगता। तो अभी क्या करेंगे, जो भी पैसा आया है उसको हम लोग जहाँ से आया वहीं रिटर्न कर देंगे।
প্রশ্ন উঠছে, চার মহিলার কেউই সরকারি কাজের সঙ্গে যুক্ত নয়, তাহলে এতগুলো টাকা ট্রেজারি থেকে কারা পাঠালেন? জানা গেছে, দুয়ারে সরকারের উৎসাহ ভাতার টাকা পাঠানো হয়েছে চার মহিলার অ্যাকাউন্টে।
ये पैसा के लिए कौन कोई अकाउंट नंबर आपको कोई दिया था कोई?
हाँ, कोई एक तो दी थी, वो हम लोग का मिस है।
हाँ।
हम लोग, मैं जहाँ काम करती हूँ वहाँ की हम लोग का स्टाफ से मिस है, वो मिस ही हम लोग एक अकाउंट लेके दिए।
হুম।
हम लोग से अकाउंट मांगी तो हम लोग अकाउंट दे दिए, पर क्या के लिए मांगी वो अकाउंट के लिए नहीं बताए। हम लोग अचानक दे दिए, उसके बाद में मुझको पता ही नहीं था, अचानक पैसा घुसा तो पता चला कि ये यहाँ यहाँ से आया है।
এই যে চার যুবতী, সেই চার যুবতী একটি হোস্টেলের ওয়ার্ডেনের কাজ করতো এবং সেই হোস্টেলেরই এক যে কোষাধ্যক্ষ রয়েছে, এক মহিলা কোষাধ্যক্ষ, সেই মহিলা কোষাধ্যক্ষ তাদের অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট নাম্বার, সেই অ্যাকাউন্ট নাম্বার খড়িবাড়ির বিডিও অফিসের যে কোষাধ্যক্ষ রয়েছে সুনীল কেরকেট্টা, সেই সুনীল কেরকেট্টার হাতেই কিন্তু তুলে দেওয়া হয় সেই চারজনের অ্যাকাউন্ট। তারপরেই কিন্তু খেলা শুরু। বিডিওর অনুমতিতেই কিন্তু সেই চারজনের অ্যাকাউন্টে কোষাধ্যক্ষ ট্রেজারি থেকে কিন্তু টাকা পাঠানো হয়েছে এবং এই টাকা পরবর্তীতে যেই চার মহিলা, যে যুবতীর কাছে পাঠানো হয়েছিল যে অ্যাকাউন্টে, তাদেরকে বলা হয় যে তারা কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা তুলে ক্যাশ টাকা সেই কেরকেট্টার হাতে তুলে দেওয়া হবে।
বিডিওর অনুমতিতে সব হয়েছে, বিস্ফোরক দাবি বিডিওর অফিসের কোষাধ্যক্ষের।
তো দু তিনজন এরকম লেবার আছে, একদম নিরীহ লেবার আছে। দুয়ারে সরকার যেমন হচ্ছে এত কাজ করেছে, ওদের অ্যাকাউন্ট নাই, তো আমরা দুই তিনটা অ্যাকাউন্ট নাম্বার, অন্য অ্যাকাউন্ট নাম্বারে টাকা তুলে, ডাইরেক্ট তো টাকা তুলতে পারি না, এখন তো ট্রেজারি দ্বারা হয়, তো ওই জন্য আমি ওদের অ্যাকাউন্টে টাকাটা দিয়ে ওদের কাউকে পেমেন্ট করার জন্য আমি করছিলাম।
ঘটনায় শুরু রাজনৈতিক তরজা। এমন ঘটনা কাম্য নয়, প্রতিক্রিয়া শাসক শিবিরের। অন্যদিকে দুর্নীতিগ্রস্ত আধিকারিকদের বিরুদ্ধে শাস্তির দাবি জানিয়েছে পদ্ম শিবির।
মোটেই না। আমি যেটা জানি যে এগুলো তো কোনো মতে হওয়া উচিত না। এই বিষয়টা নিয়ে তাহলে ঠিক আছে, আমি ঊর্ধ্বতম যারা নেতৃত্ব দেয় তাদের কাছে আমি জানাবো এইসব বিষয় নিয়ে।
এটা যদি সত্যি প্রমাণিত হয় তাহলে নিশ্চিতভাবে যারা এই যে আধিকারিকরা এই ধরনের দুর্নীতির সাথে যুক্ত তাদের শাস্তির দাবির পাশাপাশি ব্যক্তিগতভাবে এটুকু বলি যে জনপ্রতিনিধি হিসাবে এই পুরো বিষয়টি আমি বিধানসভায় তুলে ধরা এবং স্পিকার সাহেবের কাছে এই বিষয়টি নিয়ে তদন্তেরও দাবি জানাই।
বিষয়টি খতিয়ে দেখা হবে, আশ্বাস জেলা শাসকের।
স্যার, আমরা ম্যাটার দেখছি।
তো এই বিষয় নিয়ে আপনারা কি কোনো পদক্ষেপ নেবেন?
ম্যাটার স্যার আমরা দেখছি।
তবে কি বাঘের ঘরেই ঘোগের বাসা? যাদের হাতে আইনের রাশ, দুর্নীতির ঘোলা জলে তারাই। তবে ঘটনায় রীতিমতো হইচই পড়ে গিয়েছে বিডিও অফিস চত্বরে। এখন দেখার তদন্তে কোন সত্য প্রকাশ হয়। ফাঁসি দেওয়া থেকে পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.